আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের আঠারো থেকে আঠারো থেকে যে বাইশ নম্বর পর্যন্ত অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো আমরা সমাধান করব ইনশাআল্লাহ। তো আঠারো নম্বর কিন্তু অঙ্কটা দেখাইতে বলছে, তাহলে দেওয়া আছে দেওয়া আছে two cos A plus B equal one, বা এই টুটা গুণ অবস্থা আছে, আমরা জানি গুণ অবস্থা থাকলে ওই পাশে সমান চিহ্ন, ওই পাশে গেলে কি হয়, ভাগ হয়ে যায়। তাহলে cos A plus B equal one ভাগ টু, বা cos A plus B equal cos কত ডিগ্রির মান হাফ, তাহলে সেটা আমরা বসাবো। তাহলে cos cos হলো ষাট ডিগ্রির মান হাফ, তাহলে এই পাশে cos আর cos কাটা, তাহলে আমরা a plus b equal কত পেলাম, ষাট ডিগ্রি। তো এটা আমরা সমীকরণ নাম্বার দিলাম এক। এরপর আর একটা আমাদের বলছে আবার, তাহলে two sin A minus B, two sin A minus B, two sin A minus B equal one. তো আবার এখানে দেখো গুণ অবস্থা আছে, টুটা গুণ অবস্থা আছে, ওই পাশে যে কি হবে, ওই পাশে যা ভাগ হবে, তাহলে ওয়ান বাই কত হলো, টু গুণ আছে, এই পাশে যা কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। তাহলে এখন আমরা লিখবো sin A minus B equal, তাহলে sin কত ডিগ্রির মান হাফ, তাহলে sin তিরিশ ডিগ্রির মান হলো হাফ, তাহলে sin এই পাশে sin আর sin কাটা, তাহলে আমরা a minus b equal কত পাইলাম, তিরিশ ডিগ্রি। এটা আমরা সমীকরণ নাম্বার দিলাম কত, দুই। তাহলে দেখো এক নম্বর সমীকরণ একটা পাইছি, এটা একটা দুই নম্বর সমীকরণ পাইছি। এখন যদি আমরা এই সমীকরণ দুইটা যদি আমরা যোগ আর বিয়োগ করি তাহলে আমরা কিসের মান পাবো, সমীকরণ দুইটা যোগ বিয়োগ করলে আমরা এর মান আর বি এর মান পাবো। তাহলে আমরা লিখতেছি এক যোগ দুই, তো আমরা একবার কি করব, যোগ করব, তাহলে এক যোগ দুই, তাহলে এক কি আছে আমাদের এ প্লাস বি ইকুয়াল, তাহলে ষাট ডিগ্রি লিখলাম, এ মাইনাস বি দুই নম্বর আছে এ মাইনাস বি ইকুয়াল কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি, সেটা লিখলাম। তো যোগ করলে দেখো এখানে প্লাস বি মাইনাস বি কাটা, তাহলে এ আর এ যোগ করলে কত, এ হলো টু এ, আমরা কিন্তু যোগ করতেছি, ইকুয়াল ষাট আর তিরিশ যোগ করলে কত, নব্বই ডিগ্রি। তাহলে দেখো এ ইকুয়াল তাহলে নব্বই ডিগ্রি, টুটা গুণ অবস্থা আছে, এখানে কি হলো ভাগ হলো, তাহলে অতএব এ সমান আমরা পেলাম কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এর মান আমরা পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি।
আর একবার আমরা কি করব, বিয়োগ করব। তাহলে এক বিয়োগ দুই লিখলাম, তাহলে এক বিয়োগ দুই, তাহলে একে আমাদের কি আছে এ প্লাস বি ইকুয়াল ষাট ডিগ্রি, আর একটা আছে এ মাইনাস বি ইকুয়াল কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তো যখন আমরা বিয়োগ করব তখন কিন্তু সাইনের পরিবর্তন হয়। তাহলে এখানে আছে প্লাস, এটা দিলাম মাইনাস, এখানে আছে মাইনাস, এখানে দিলাম প্লাস, এটা আছে প্লাস, এখানে দিলাম মাইনাস। তাহলে এখন প্লাসে মাইনাসে কাটা, তাহলে প্লাস বি প্লাস বি, তাহলে কয়টা বি হলো টু বি ইকুয়াল ষাট থেকে যদি তিরিশ বাদ যায় তাহলে কত থাকে তিরিশ ডিগ্রি, বা বি ইকুয়াল দেখো টুটা গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে কি হবে ভাগ হবে, তাহলে তিরিশ ডিগ্রিকে আমরা কত দ্বারা ভাগ দেবো দুই দ্বারা, তাহলে অতএব বি সমান কত ডিগ্রি হলো পনেরো ডিগ্রি। তো তোমাদের প্রশ্নে বলছে যে দেখাও যে এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি বি সমান পনেরো ডিগ্রি, তাহলে দেখো এ সমান পঁয়তাল্লিশ আর বি সমান কত পনেরো, তাহলে দেখানো হলো, একবার দেখানো দেখানো হলো লিখে দেবা। আঠারো এর পর হচ্ছে উনিশ নম্বর অঙ্ক। উনিশ নম্বরে আমাদের দেওয়া আছে, তো উনিশ নম্বরে দেওয়া আছে আমরা লিখবো cos a minus b equal one, cos a minus b equal one এটা দেওয়া আছে। তারপর আমরা লিখবো বা, তাহলে cos a minus b equal cos কত ডিগ্রির মান ওয়ান, cos cos হলো আমাদের জিরো ডিগ্রি মান ওয়ান, তাহলে cos আর cos কাটা, তাহলে অতএব a minus b equal আমরা কত পেলাম জিরো জিরো ডিগ্রি। সমীকরণ নাম্বার দিলাম এক। আবার আমরা লিখবো আবার two sin a plus b equal root three, তাহলে two sin a plus b equal আছে রুট থ্রি। দেখো এবার আবার কি আছে two sin a plus b equal আছে আমাদের রুট থ্রি, এটা অঙ্ক নাম্বার কিন্তু উনিশ, এটা দেওয়া আছে। তো সামনে টুটা গুণ অবস্থা আছে, সমান চিহ্নের উদ্দেশ্যে গেলে কি হবে ভাগ, তাহলে sin a plus b equal তাহলে রুট থ্রি ভাগ কত টু, বা তাহলে sin a plus b equal তাহলে sin কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে sin ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, তাহলে sin আর sin কাটা, তাহলে আমরা a plus b equal পেলাম কত ডিগ্রি ষাট ডিগ্রি। সমীকরণ নাম্বার কত দুই। তো আমরা আগের মতো আবার কি করব, একবার যোগ করব আর একবার কি করব বিয়োগ, তাহলে আমরা কার মান পাবো, একবার এর মান পাবো আর একবার বি এর মান। তাহলে আমরা লিখতেছি এক যোগ দুই, তাহলে এক যোগ দুই যদি লিখি তাহলে কি হবে, এক যোগ দুই লিখলে তাহলে এ মাইনাস বি ইকুয়াল কত ডিগ্রি, জিরো, আর একটা আছে এ প্লাস বি ইকুয়াল আছে ষাট ডিগ্রি। তাহলে যোগ করতেছি, তাহলে মাইনাস বি মাইনাস বি কাটা, তাহলে কত টু এ ইকুয়াল আমরা কত পাই, ষাট আর জিরো যোগ করলে কত হয় ষাট ডিগ্রি, বা এ ইকুয়াল, তাহলে এইখানে যে টুটা আছে গুণ অবস্থায় এই পাশে আসলে কি হবে ভাগ হবে, তাহলে অতএব আমরা ষাটকে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে কত পেলাম, তাহলে আমরা পেলাম তিরিশ ডিগ্রি। এরপর আমরা কি করব, এক বিয়োগ দুই, তাহলে এবার কি করব বিয়োগ, একবার যোগ করলাম এর মান পেলাম, এবার কি করব আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করি এ মাইনাস বি ইকুয়াল কত ডিগ্রি, জিরো ডিগ্রি, আর এ প্লাস বি ইকুয়াল কত ডিগ্রি পাইছি আমরা ষাট ডিগ্রি। সমীকরণ দুইটা আমরা লিখলাম, যে এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ কি এখানে আমরা লিখলাম। তাহলে দেখো আমরা কি করবো এবার বিয়োগ করবো। তাহলে বিয়োগ করলে আমরা জানি কি হয়, সাইন গুলো পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, প্লাস আছে সবগুলো কি হয়ে গেল মাইনাস হয়ে গেল। তাহলে এখন দেখো প্লাস এ মাইনাস এ কাটা, মাইনাস বি মাইনাস বি যোগ করলে কত হয় মাইনাস টু বি ইকুয়াল, তাহলে জিরো মাইনাস ষাট, তাহলে কত হবে মাইনাস ষাট ডিগ্রি। তাহলে উভয় পাশে মাইনাস মাইনাস কাটা গেল, তাহলে বি ইকুয়াল দেখো টুটা গুণ অবস্থায় আছে, ওই পাশে যা কি হয়ে গেল ভাগ হয়ে গেল। তাহলে আমরা বি এর মান কত পেলাম, বি সমান পেলাম আমরা তিরিশ ডিগ্রি। তাহলে এ সমান পাইছি আমরা কত তিরিশ ডিগ্রি, বি সমান আমরা পাইলাম, বি সমানও পাইলাম কত ডিগ্রি তিরিশ ডিগ্রি পাইলাম। তাহলে এটাই হলো আমাদের কি উত্তর। এরপর যে বিশ নাম্বার অঙ্কটা আছে সমাধান করতে বলছে, বিশ নাম্বার অঙ্কটা আমরা সমাধান করব। তো উদাহরণে বিশ নাম্বার একটা অঙ্ক আছে, তো অঙ্কটা আমি বলছিলাম যে এই ধরনের অঙ্ক থাকলে যোজন বিয়োজন করা লাগবে। তাহলে cos A minus sin A, তাহলে cos A minus sin A নিচে আছে cos A plus sin A, cos A plus sin A equal আছে root three minus one, root three minus one নিচে আছে রুট থ্রি প্লাস ওয়ান। তাহলে কি বলছিলাম যে এই ধরনের অঙ্ক তাহলে কি করা লাগবে, যোজন বিয়োজন করে লাগবে। তো আমরা এখন কি করব, যোজন বিয়োজন। তাহলে যোজন বিয়োজনের সূত্র কি বলছিলাম, এই ধরনের অঙ্ক দেখলে কি করবা, যোজন বিয়োজন করবা। তাহলে আমরা যোজন বিয়োজনের সূত্র জানি একটা, আমি উপরে লিখতেছি লব প্লাস হর, আর একটা সূত্র কি জানি লব বিয়োগ হর। তাহলে এটা কি যোজন বিয়োজনের সূত্র, লব প্লাস হর লব বিয়োগ হর। লব প্লাস হর, তাহলে উপরে কি লিখবো আমরা লব, লবে কি আছে cos A minus sin A, তাহলে cos A minus sin A, তাহলে লব লিখলাম। এবার কি লব প্লাস হর, তাহলে প্লাস হর মানে কি plus cos A plus sin A, তারপর নিচে সূত্র হচ্ছে লব বিয়োগ হর। তা লবে কি আছে আমাদের? লবে আছে cos a minus, দেখো cos a minus sin a, cos a minus sin a, উপরেরটা কিন্তু লব আর নিচেরটা কি হর। তাহলে লব বিয়োগ হর, তাহলে বিয়োগ আছে, তো বিয়োগের সময় কি হয়? প্লাস যেগুলো থাকে মাইনাস হয়, মাইনাস গুলো কি হয়ে যায়? প্লাস হয়। তাহলে দুইটা কি আছে প্লাস, এই দুইটা কি হয়ে যাবে মাইনাস, তাহলে minus cos a minus sin a। এরপর দেখো আবার এই এটা আমরা যোজন বিয়োজন করবো। তাহলে উপরে কি আছে লব, লবে কি আছে রুট থ্রি মাইনাস ওয়ান, নিচে কত আছে plus root three plus one. তো দেখো লব প্লাস হর হলো, এখন কি আবার নিচের দিয়ে কি সূত্র রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে লব বিয়োগ হর, তাহলে বিয়োগের সময় কি প্লাস গুলো কি আছে মাইনাস হয়ে যাবে, তাহলে minus root three minus one. তাহলে এখানে সাইন এ সাইন এ কাটা, তাহলে cos cos থাকে, তাহলে টু cos এ থাকলো, আর নিচের দিকে কি থাকলো? তাহলে নিচের দিকে cos a cos a কাটা, তাহলে মাইনাস টু sin a থাকে, cos a cos a কাটা, তাহলে sin a sin a two sin minus two sin a equal, দেখো উপরে দেখো ওয়ান ওয়ান কাটা গেল, তাহলে রুট থ্রি রুট থ্রি, তাহলে কত হলো two root three, two root three, আর নিচের দিকে রুট থ্রি আর রুট থ্রি কাটা, রুট থ্রি রুট থ্রি কাটা, মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে কত হয় মাইনাস টু। এই পাশে মাইনাস কাটা, এই পাশে মাইনাস কাটা, এই যে নিচে টু কাটা উপরে টু কাটা, নিচে টু কাটা উপরে টু কাটা গেল। তাহলে দেখো cos a by কি থাকলো, cos a by নিচে কত থাকলো sin a equal আমরা কত পাইলাম রুট থ্রি পাইলাম। তাহলে cos a by sin এর সূত্র আমরা কি জানি? cos a by sin এর সূত্র হলো তাহলে cot a, cot a equal কত এখানে রুট থ্রি। এখন তাহলে cot a equal cot, তাহলে cot কত ডিগ্রির মান রুট থ্রি, তাহলে cot কত ডিগ্রির মান রুট থ্রি, cot হলো আমাদের তিরিশ ডিগ্রির মান রুট থ্রি, তাহলে cot আর cot কাটা, তাহলে a সমান আমরা কত পাইলাম তিরিশ ডিগ্রি। তো আশা করি বুঝতে পারছো। এরপর দেখো আমাদের বিশ নাম্বার অঙ্ক সমাধান হলো। এরপর হচ্ছে আমাদের কত একুশ নাম্বার অঙ্ক আছে। তো এখন আমরা একুশ নাম্বার অঙ্কটা সমাধান করব। দেওয়া আছে দেওয়া আছে cot a plus b equal one, এটা দেওয়া আছে cot a plus b equal কত দেওয়া আছে ওয়ান, বা cot a plus b equal, তাহলে cot cot কত ডিগ্রির মান ওয়ান, cot হলো পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে এই পাশে cot এই পাশে cot কাটা, তাহলে আমরা কি পেলাম a plus b equal কত পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এটা সমীকরণ নাম্বার দিলাম কত এক, সমীকরণ নাম্বার দিলাম এক।
এই পাশে লিখি আর একটা আমরা পাই cot A minus B equal root three, আবার cot A minus B equal আছে কত রুট থ্রি। তাহলে cot A minus B equal root three, cot কত ডিগ্রি মান রুট থ্রি, কট হলো কট তিরিশ ডিগ্রি মান হলো আমাদের কত রুট থ্রি। তাহলে এই পাশে কট আর এই পাশে কট কাটা, তাহলে অতএব কি পেলাম এ মাইনাস বি ইকুয়াল কত পাইলাম তিরিশ ডিগ্রি। সমীকরণ নাম্বার কত দুই। তাহলে এই পাশে একটা সমীকরণ পাইছি এক নাম্বার সমীকরণ, আর ওই পাশে আমরা কি পেলাম দুই নাম্বার সমীকরণ। তাহলে এই দুটো কি করব, একবার যোগ করবো আর একবার বিয়োগ করব। তো এখন আমরা লিখবো এক যোগ দুই, তাহলে এক যোগ দুই, তো সমীকরণ কি লিখলাম এক যোগ দুই। তাহলে একে আছে আমাদের এ প্লাস বি ইকুয়াল আছে কত ডিগ্রি পঁয়তাল্লিশ degree, A plus B equal পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এখানে আছে আমাদের এ মাইনাস বি ইকুয়াল কত ডিগ্রি তিরিশ ডিগ্রি লিখলাম। কি লিখছি এখানে আমরা যোগ করছি, তাহলে যোগ করলে কি মাইনাস বি মাইনাস বি কাটা, তাহলে কত পেলাম টু এ ইকুয়াল, তাহলে পঁয়তাল্লিশ আর কত এখানে ষাট, তাহলে কত হয় আহ পঁয়তাল্লিশ আর ষাট হচ্ছে তোমাদের ষাট চল্লিশ পঁচাত্তর ডিগ্রি, তাহলে পঁচাত্তর ডিগ্রি যোগ করলে কত হয় পঁচাত্তর। তাহলে এই টুটা গুণ অবস্থা আছে, তাহলে টুটা কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে পঁচাত্তর ডিগ্রিকে দুই দ্বারা কত ভাগ দেবো, তাহলে বা এ সমান আমরা কত পেলাম, তাহলে পঁচাত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে কত হয়, তাহলে সাড়ে সাঁইত্রিশ হয়, তাহলে সাঁইত্রিশ সাড়ে সাঁইত্রিশ ডিগ্রি পেলাম, তাহলে সাড়ে সাঁইত্রিশ ডিগ্রি পেলাম এই সমান। আবার দেখো একবার যোগ করছি আর একবার আমরা কি করব বিয়োগ করব, তাহলে এবার লিখবো কি এক বিয়োগ, তাহলে এক বিয়োগ লিখলাম দুই, তাহলে এক বিয়োগ দুই লিখলে তাহলে আমরা কি করব, তাহলে এ প্লাস বি ইকুয়াল পঁয়তাল্লিশ degree, A minus B equal কত তিরিশ ডিগ্রি। তো আমরা জানি বিয়োগের সময় কি স্থানগুলো পরিবর্তন হয়, তাহলে এটা প্লাস আছে কি হয়ে গেল মাইনাস, এখানে মাইনাস আছে, এটা প্লাস হয়ে গেল, এটা প্লাস আছে কি হয়ে গেল মাইনাস। তাহলে এবার কি কাটা যায়, এবার আসছে আমাদের এ কাটা, তাহলে বি কত বি টু বি ইকুয়াল, তাহলে পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ গেলে আমাদের কত ডিগ্রি পাই পনেরো ডিগ্রি। তাহলে টু এখানে কি গুণ অবস্থা আছে, তো টুটা কি হবে টুটা হচ্ছে ভাগ হয়ে যাবে, তাহলে পনেরোকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে কত হয়, তাহলে হয় সাড়ে ষাট ডিগ্রি। তাহলে একটা আমরা পেলাম এ সমান সাড়ে সাঁইত্রিশ ডিগ্রি, আর একটা পেলাম কত, আর একটা আমরা পেলাম সাড়ে ষাট ডিগ্রি। তাহলে এটা হলো বির মান, এটা হলো কত এ মান। তাহলে এটা হলো তোমাদের উত্তর, এটাই উত্তর। এরপর আরেকটা অঙ্ক আছে একুশ নাম্বার, দেখাও যে বলছে বাইশ নাম্বার অঙ্ক এবার। তাহলে বাইশ নম্বরে এখানে দেওয়া আছে, আগে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ সমান তিরিশ ডিগ্রি দেওয়া আছে। এখন আমরা লিখবো কি বাম পক্ষ। তো বাম পক্ষ আমাদের অঙ্ক আছে cos three, cos three, তাহলে cos, তাহলে থ্রি গুণন এর মান কত, এর মান হচ্ছে আমাদের কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তাহলে cos তিন তিরিশ কত হয় নব্বই ডিগ্রি। তো cos নব্বই ডিগ্রি মান আমরা কত জানি, cos নব্বই ডিগ্রি মান হলো জিরো। আবার আমরা কি লিখবো ডান পক্ষ। তো ডান পক্ষ আমাদের কি আছে অঙ্কটা four cos cube A, four cos cube A minus three cos A, এটা দেওয়া আছে। এখন আমরা মানগুলো বসাবো। তাহলে ফোর থাকলো cos cube এ, তাহলে cos cube এর মান কত, এর মান হলো আমাদের কত ডিগ্রি তিরিশ ডিগ্রি মাইনাস থ্রি cos এর মান কত ডিগ্রি তিরিশ ডিগ্রি বসাইলাম। তাহলে ফোর থাকলো cos cube তিরিশ ডিগ্রি, তাহলে cos তিরিশ ডিগ্রি মান কত, cos তিরিশ ডিগ্রি মান হলো রুট থ্রি ভাগ কত, রুট থ্রি ভাগ টু, তার উপর কি আছে আমাদের কিউব মাইনাস এখানে কত, এখানে আছে থ্রি cos তিরিশ ডিগ্রি মান কত রুট থ্রি ভাগ কত টু। এখন দেখো এখানে ফোর থাকলো, তাহলে রুট থ্রির উপর এখানে কত, রুট থ্রির উপর থ্রি মানে কয়টা রুট থ্রি, তিনটা রুট থ্রি। তো তিনটা রুট থ্রি দেখো, তিনটা রুট থ্রি, তিনটে রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে কি দুইটা রুট থ্রি মিলে কি হয়ে যায়, দুইটা রুট থ্রি মিলে একটা রুট থ্রি স্কোয়ার আর একটা কি থাকে রুট থ্রি স্কোয়ার রুটে কাটা হলে কত থ্রি রুট থ্রি। তাহলে আমরা এখানে কত পাই, তাহলে থ্রি রুট থ্রি পেলাম, আর নিচে টু এর উপর যদি কিউব হয়, টু এর উপর কিউব হলে কত হয়, তার মানে টু এর উপর কিউব মানে কয়টা দুই, এক দুই তিনটা দুই, তিনটা দুই গুণ করলে দুই দুগুণা চার, চার দুগুণা কত আট পেলাম। তাহলে এখানে লিখলাম কত আট মাইনাস, তাহলে উপরে কত থ্রির সাথে রুট থ্রি গুণ করলে থ্রি রুট থ্রি আর নিচে কত আছে টু। এখন দেখো আমরা যদি চার কাটি, চার কে চার, এখানে কত চার দুগুণে আট, তাহলে উপরে থাকে থ্রি রুট থ্রি, নিচে কত থাকলো টু থাকলো, মাইনাস থ্রি রুট থ্রি আর নিচে কত থাকলো টু থাকলো।
তাহলে টু আর টু এর লসাগু কত? টু আর টু এর লসাগু টু। তাহলে উপরে কি থাকে? Three root three minus three root three। তাহলে থ্রি রুট থ্রি কি প্লাস, এটা কি মাইনাস? তাহলে বি যোগ যোগ করলে কত? যোগ বিয়োগ করলে কি জিরো। তাহলে জিরো ভাগ কত? টু। জিরো ভাগ টু মানে কত? জিরো। তাহলে দেখো বাম পক্ষ আমাদের কত বাড়াইছে? জিরো। ডান পক্ষ আমাদের কত বাড়াইছে? জিরো। তাহলে এটা কি দেখানো হলো? বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।